সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে সকালে উঠে পড়েছি, বাগান থেকে ফুল তুলে নিয়ে চলে এসেছি। ঠাকুর ঘরে যেটুকু কাজ সেটুকু সেরে নিয়েছি। মেয়েকে জলখাবার দিয়ে দিয়েছি, মেয়ে জলখাবার খাওয়া গেছে, এখন পড়ছে। আর হাজব্যান্ড এখন ঘুম থেকে উঠছে। এদিকে আমি চা বানালাম, চা নিয়ে বসলাম। তো চলো এখন ঝটপট এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে রান্নার দিকে যাব। হুম, আর কাপড় জামা যেগুলো ছিল সেগুলো ভিজিয়ে দিয়েছি। কালকে তো ছায়া দিয়ে আসেনি, তো আজকে আসবে বলেছে, তো দেখা যাক। হ্যাঁ, কাপড় জামাগুলো তো ভিজিয়ে দিয়েছি। আর বাসন টাসনও কালকে দুপুরে যেগুলো খাওয়া বা রাতে সে বাসনগুলোও রাখা আছে। তো চলো এখন চাটা খাই, তারপরে বাকি কাজকর্ম সারবো।
এই দেখো, চায়ের সঙ্গে কালকে রুটি ছিল সেটা নিয়ে বসে গেছি। তো চলো এখন এটা খেয়ে নিই।
দেখো বন্ধুরা, জলখাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। জলখাবার খেয়ে দিয়ে এদিকে হ্যাঁ রান্নার দিকে চলে এসেছি। হ্যাঁ, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এটাতে তরকা বানাবো। তাই পেঁয়াজ, আদা, রসুন কুচি করে সব এখন ভাজতে নিয়েছি। আর এখানে টমেটো কুচি করা আছে, আর ওইদিকে কলাইটা সিদ্ধ করা আছে। হুম, আগে তরকাটা বানিয়ে নিয়ে তারপরে হ্যাঁ দুপুরের রান্নার দিকে যাব। তো ঝটপট আগে তরকাটা বানিয়ে নিই। হুম, আর এদিকে মেয়ে তো পড়তে গেছে। হ্যাঁ, আমাদের দুজনেরই জলখাবার খাওয়া গেছে। ছায়াদিও কাজ টাজ করে দিয়ে গেল, ছায়াদিকেও সব কিছু দিলাম, ছায়াদি খেয়ে দিয়ে চলে গেছে কাজ করে। তো চলো এখন ঝটপট এটা বানিয়ে নিই। হুম, আর এদিকে কাপড় জামাগুলো মোটামুটি শুকিয়েই এসছে, কারণ যা কড়া রোদ আর শীতের শীতের আবহাওয়া আসছে, তো একটু তাড়াতাড়ি শুকিয়ে যায় কাপড় জামাগুলো। একটু উল্টে পাল্টে দিয়ে এসছি। এবারে যখন যাবো তখন দেখবো পুরোটাই শুকিয়ে গেছে। তো চলো এই যে টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা এবার হ্যাঁ যেহেতু দিয়েছি, নুনও দিয়েছি পেঁয়াজটা ভাজার সময়, এবার ঢাকা দিয়ে দেবো, তাহলে হুম টমেটোটা গলে যাবে। আর চলো দেখায় কলাই সিদ্ধ করা আছে। এই দেখো কলাই সিদ্ধ করে নিয়েছি। এটা রাতের জন্য জোগাড় করে নিই, একদম জোগাড় করে রাখলে তাহলে আর অত ঝামেলা থাকবে না, রুটিটা করলেই হয়ে যাবে। আর এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমের ঝোল হবে।
দেখো বন্ধুরা, রান্না করতে করতে একবার বাগানে এলাম তোমাদের ফুলগুলো দেখানোর জন্য। এই যে গাছটা দেখছো, এই গাছটা আগের বছর একটা টবে হয়েছিল, তার বিচন আমি রেখে দিয়েছিলাম। তারপরে সামনের দিকে বাগানে সেই বিচন ছড়িয়ে দেওয়ার ফলে অনেক চারা বেরিয়েছে। তো সেই চারা দেখো বড় হয়ে এখন ফুলও ফুটে গেছে, এক গাছ করে ফুল ফুটছে। আর সবাই না এই ফুলগুলোর ছবি তুলে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে বাগানটা।
দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। আর এইদিকে সেই চুনো মাছ নিয়ে এসেছিলো, সেটা খাওয়ার আগে আগে ভাজতে নিয়েছি। হুম, গরম গরম সেই কুরকুরে করে ভাজতে হবে, তো সেই জন্য এখন ভাজতে নিলাম। তো চলো কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিই তোমাদের, ঝটপট একবার দেখে নাও।
এই দেখো সকালে এটা তরকাটা বানিয়েছি, হ্যাঁ রাতের জন্য।
আর এখানে আছে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। এটা মেয়ের জন্য তুলেছি মাছের মাথা ছাড়া। আর এটা দুটো জায়গাতে আছে, হ্যাঁ, কারণ একদিনে এতটা খাওয়া যাবে না। এটা আজকে খাবো আর এটা রেখে দেবো। আর এই যে চুনো মাছ ভাজতে নিয়েছি, ঠিক আছে। আর এখানে আছে ডিমের ঝোল। আজকে এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া।
দেখো বন্ধুরা, একদম রাতে খাবার নিয়ে বসে গেছি। এদিকে দেখো মেয়ে খাচ্ছে, এদিকে হাজব্যান্ড খাচ্ছে, সবাই মিলে একসঙ্গে বসেছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
আজকে আছে তরকা আর রুটি আর জিলিপি, এই হচ্ছে আজকে রাতে খাওয়া।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি, তাই সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম। এদিকে দেখো পুজোটাও আমি সেরে নিলাম। বাগান থেকে আগে ফুলগুলো তুলে নিয়ে এসেছি। বাগানে এখন অনেক ফুল ফুটছে, জবা ফুটছে, নয়নতারা, অপরাজিতা, তারপর দুপাটি ফুল, সেই সব ফুল দিয়ে আমি পুজোটা সেরে নিয়েছি। এবার যাব রান্নাঘরে, হ্যাঁ জলখাবারের জোগাড় করব। তো চলো এখন যাওয়া যাক।
দেখো বন্ধুরা, পুজো টুজো সেরে এখন জলখাবার নিয়ে বসেছি। আর ওইদিকে রান্নাঘরে ডাল হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিলাম। দেখলাম জলখাবার খেতে খেতে ভাতটাও হয়ে যাবে। আর এদিকে ছায়াদি কাজ টাজ করে দিয়ে চলে গেছে। মেয়ের তো জলখাবার অনেকক্ষণ আগেই খাওয়া হয়েছে, ও দুধ চিড়ে কলা এসব খেয়েছে, আর আমরা দুজনে মুড়ি নিয়ে বসেছি। তো কাপড় জামাগুলো কাচা হয়েছে, ওগুলো সব উল্টে পাল্টে দিয়ে এলাম। তো চলো এখন জলখাবারে কী নিয়ে বসেছি সেগুলো দেখে নাও, দেখে নিয়ে খাওয়াটা শুরু করি।
আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য নিরামিষ। এ এখানে চানাচুর আছে, গোটা মুগ, গোটা ছোলা অঙ্কুর বের করা, আর ফোটানো ছোলা আছে, আর আলু সিদ্ধ। এই হচ্ছে আর মুড়ি, এটাই জলখাবারে খাওয়া আজকে।
দেখো বন্ধুরা, রান্না বান্না এমনি হয়ে গেছে সব, শুধু এখন এই যে কাঁকরোলের পকোড়া বানাবো। এই দেখো কাঁকরোল গোল গোল করে কেটে নিয়েছি, আর হাজব্যান্ডকেও চান করিয়ে দিয়েছি, মেয়েরও চান হয়ে গেছে, সবারই চান টান হয়ে গেছে। এটা খাওয়ার আগে আগেই ভাজছি, নাহলে হ্যাঁ ঠান্ডা হয়ে গেলে তখন ভালো লাগবে না। আর আজকে যেহেতু নিরামিষের ব্যাপার, বৃহস্পতিবার, সেই জন্য হ্যাঁ দেখলাম তাহলে কাঁকরোলের পকোড়াটাই ভাজি। এমনি একবার ভেবেছিলাম আলু টালু দিয়ে ভাজা করবো, আলু দিয়ে জিরি জিরি করে নিয়ে হাজব্যান্ড বললো না, তার থেকে বরং পকোড়াটা করো। তো সেই জন্যই দেখো বেসন ফেটিয়ে নিয়েছি, এখানে নুন, কালো জিরে, তারপরে আর কি একটু খাওয়ার সোডা এসব দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। তো চলো এখন চটজলদি এটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে সবাইকে খেতেও দিয়ে দেবো, হ্যাঁ আমিও বসে যাবো। তো চলো আর দেরি না করে ফটাফট এগুলো ভাজি।
এই দেখো পকোড়াগুলো ভাজতে শুরু করে দিয়েছি। এই যে এখানে বেসনের মধ্যেও আছে, আবার ঝুড়িতেও আছে। এবার চলো এটা ভাজা হতে হতে তোমাদের রান্নাগুলো আমি বাকি সব দেখিয়ে দিই। এই দেখো এটার মধ্যে আছে বরবটি আলু ভাজা, হ্যাঁ, আর এটার মধ্যে মুগের ডাল, আর এটার মধ্যে পটল আলুর তরকারি। এই হচ্ছে, আর এই যে কাঁকরোলের পকোড়া। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। আর স্যালাড কেটে নেবো এটাই। তো চলো এখন এটা উল্টি পাল্টিয়ে নিই। বন্ধুরা কাঁকরোলের পকোড়া ভাজা হয়ে গেছে, আর এদিকে শশা কাটা হয়ে গেছে। হ্যাঁ, শুধু স্যালাডের জন্য শশাটাই কেটেছি, এখানে বিট নুন দিয়ে দিয়েছি, এটা মাখিয়ে নেবো। তো চলো এবার খাবারটা রেডি করি।
দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে গেছি। তো এখন পটল আলুর তরকারি আছে আর হরলিক্স বরফি, হরলিক্স বরফি নিয়ে এসেছিলো, সেটা আজকে রাতে খেতে নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই।
এখানে আছে পটল আলুর তরকারি আর এই যে হরলিক্স বরফি। তো ফ্রিজে রেখেছিলাম তো, তো দেখো এখন গলে গলে যাচ্ছে মনে হচ্ছে। চলো এখন খেয়ে নিই।